পলাশ আজিজ কসমেটিক থেকে বলছে। আজকে ছোট্ট একটা আপনাদের জন্য প্যাকেজ নিয়ে আসে, সেটা হলো শুধু হলুদের। হলুদে যে আপনার শাড়ি বলেন, holuder gohona বলেন, চুড়ি বলেন, খোপা বলেন, বা হাতের রাখি, বা আপনার হলুদের শাড়ির সাথে যে আপনার যে বাটোটা ব্যবহার করে থাকেন, সেই আইটেমগুলো নিয়ে আজকে আমরা একটা ছোট্ট ভিডিও তৈরি করেছি আপনাদের জন্য। আশা করি আমাদের যে ইউটিউবের যে কাস্টমারগুলো আছে ওনাদের পছন্দ হবে। আর আজকে যে আমরা প্যাকেজটা যে রেখেছি, এটার টোটাল একটা আমরা যে এখানে আইটেমটা অ্যাড করেছি দশটা আইটেম। দশটা আইটেম দিয়ে আমরা ছোট্ট একটা সুন্দরভাবে একটা স্ট্যান্ডার্ড প্যাকেজ তৈরি করেছি এবং প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল রেখেছি। যে প্রাইসটা শুনলে আমাদের ভিউয়ার্সগুলো কিন্তু খুবই অবাক হয়ে যাবেন যে এই প্রাইসে কীভাবে সম্ভব এতগুলো আইটেম। তো ভিউয়ার্স চলুন শুরু করা যাক, কথা না বেরিয়ে যে আজকে প্যাকেজে কী কী দিয়েছে। ছোট্ট একটা প্যাকেজে দশটা আইটেম, এখানে কী কী। অতি ফার্স্ট আমি যেটা দেখাবো সেটা হলো আপনার holuder gohona। আমাদের এখানে কিন্তু আপনারা একটা holuder gohona পেয়ে যাচ্ছেন ম্যাজেন্ডা কালার। এটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন। বাট আমরা ম্যাজেন্ডা দিয়ে আজকে প্যাকেজটা তৈরি করেছি। আর ম্যাজেন্ডা কালারটা কিন্তু খুবই রানিং একটা কালার, কারণ লাল বাসন্তী গ্রিন এগুলো কিন্তু কমন হয়ে গিয়েছে, বাট ম্যাজেন্ডা কিন্তু একটা ইউনিক কালার, যার কারণে আমরা প্যাকেজের মধ্যে আমরা ম্যাজেন্ডাটা রেখেছি। আর যে গহনাটা কিন্তু সম্পূর্ণ স্টোনের একটা গহনা। যদি একটু ভালো করে আমাদের ভিডিওটা না টেনে যদি ফলো করবেন, এখানে কিন্তু পুরোটা কিন্তু আপনার কাজ করা, আপনার সেটটা বলেন এবং হলুদের গহনা ফুলটা বলেন, প্রত্যেকটা কিন্তু সুন্দরভাবে গুছিয়ে কিন্তু আমরা এই ফুলগুলো কিন্তু বসিয়েছি গহনাটার ওপর। নিচে কিন্তু গোল্ডেন পাল দেওয়া আছে, বডিটা কিন্তু আপনার গোল্ডেন কালার স্টোন দিয়ে কাজ করা। এর উপরে যে আমরা ম্যাজেন্ডা কালার কিন্তু ফুল বসিয়েছি এবং এটা নিচে কিন্তু নেড়ে দিয়েছি যাতে আমাদের গহনাটা ফুটে থাকে, যাতে আপুরা শাড়ি বা লেহেঙ্গার সাথে পরে যেতে ওনাদের যাতে ভালো লাগে, ওই চিন্তাটা করে কিন্তু আজকে আমরা গহনাটা তৈরি করা। এরপর এর সাথে যেটা আমরা দিয়েছি সেটা হলো আপনার লং যে সীতাহারটা হয়ে থাকে, এখানে কিন্তু আপনারা আমাদের সেটের সাথে কিন্তু লং যে সীতাহারটা সেটাও কিন্তু আপনি আমাদের প্যাকেজের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম লং সীতা। এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু আপনার ফুলের ওপর কাজ করা আছে। আর নিচে যে বডিটা এটা কিন্তু সম্পূর্ণ গোল্ডেন কালার একটা বডি। আর এই বকলেসটা কিন্তু পুরোটা কিন্তু আপনার গোল্ডেন কালার ছোট ছোট ফ্লাওয়ার দিয়ে কিন্তু কাজ করা, ঠিক আছে। এটা একটা ইন্ডিয়ান একটা গহনা, এটা কিন্তু আমরা লোকাল দেইনি। এটা কালার গ্যারান্টি কিন্তু আপনারা তিন বছর পেয়ে যাচ্ছেন। আর এখানে যে ফুলটা যে আমরা ব্যবহার করেছি সেটা কিন্তু ম্যাজেন্টা কালার ফ্লাওয়ার দিয়ে কিন্তু ব্যবহার করা হয়েছে। এর সাথে কিন্তু আপনারা টিকলি কানের দুল কিন্তু সেম ডিজাইনে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। নিচে আমরা গোল্ডেন বল দিয়ে আপনার <clears throat> কাজ করেছি এবং বডিটা কিন্তু গোল্ডেন স্টোন দিয়ে করা হয়েছে, আর ফ্লাওয়ারটা কিন্তু আমরা ম্যাজেন্টা দিয়েছি। দেখেন কানের দুল টিকলি এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু সেম ডিজাইন। এর সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন দুইটা ফিঙ্গারিং, যে ফিঙ্গারিংগুলো কিন্তু আপনারা চাইলে ছোট বড় করে কিন্তু পরতে পারবেন, আঙ্গুল মোটা হোক চিকন হোক কোনো সমস্যা নেই, বাট এগুলো কিন্তু ইজিলি ব্যবহার করা যাবে। এটার সাথে কিন্তু আমরা সেম কালারে কিন্তু আপনার একটা হাতে চুড়ি রেখেছি, যেটা নিচে কিন্তু কালিরা দেওয়া আছে, যে চুড়ির সাথে কিন্তু আপনারা কালিরা পেয়ে যাচ্ছেন। এবং এই চুড়িটা কিন্তু আরো গর্জিয়াস করার জন্য কিন্তু আমরা এখানে কিন্তু সুতার চুড়ি দিয়েছি, যে চুড়ি মাঝখানে আমাদের ফুলের চুড়িটা থাকবে, ওই জন্য কিন্তু এখানে আমরা দুই হাতে সুতো চুড়ি দেওয়া হয়েছে। এই চুড়িগুলো কিন্তু আপনার মাঝখানে দিয়ে কিন্তু আপনার ব্যবহার করবেন, যখন এই পুরো চুড়িটা একসাথে পরাবে তখন কিন্তু দেখতে খুবই সুন্দর লাগবে। আর নিচে যে আপনার লং যে পালগুলো দিয়েছে এগুলো কিন্তু ম্যাজেন্টা ফুল দিয়ে কিন্তু আমাদের কাজ করা, একদম স্ট্যান্ডার্ড একটা কিন্তু আপনার কালার এবং ডিজাইনটা কিন্তু আমরা যথেষ্ট চেষ্টা করেছি ফুটানোর। আর এটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু একটা ম্যাজেন্টা কালার বাটুয়া, যেটা হলো গোল্ডেন কাঁচ পাথর দিয়ে কিন্তু পুরো বাটুয়াটা কাজ করা আছে। কারণ আপুরা যখন এটা শাড়ির সাথে পরে গহনার সাথে পরে যখন এটা হাতে নেবে তখন কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে, ঠিক আছে। কিন্তু ফুল প্যাকেজটা ওইভাবে তৈরি করেছে যাতে আমাদের কাস্টমার পছন্দ হয়। যতটুকু আমাদের চেষ্টা ছিল কাস্টমারদের পছন্দ করানো, আর কিছুই না। এরপর আপনারা যেটা পাচ্ছেন হলুদের যে রাখিটা, এখানে কিন্তু স্টোনের যে হলুদের রাখিটা যে বর্তমান নতুন আসে সেটাও কিন্তু আমরা প্যাকেজের মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি। হলুদের যে রাখিটা হয় সেটা কিন্তু আপনারা আমাদের প্যাকেজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপর আপনারা আমাদের প্যাকেজের মধ্যে পেয়ে যাচ্ছেন একটা ব্রাইডাল খোপা। একটা ব্রাইডাল খোপা কিন্তু আপনারা আমাদের প্যাকেজের মধ্যে পেয়ে যাচ্ছেন একদম ফুললি। এটা কিন্তু সম্পূর্ণ গোলাপের তৈরি করে এবং নিচে যেটা আমরা দিয়েছি সেটা কিন্তু একটা খোপা। খোপার উপরে কিন্তু আমরা কিন্তু এখানে গোলাপটা ব্যবহার করেছি। আপুরা কিন্তু এটা চুল ছোট হোক বা না হোক বা বেশি হোক কোনো সমস্যা নেই, আপনারা কিন্তু কালো ক্লিপ দিয়ে কিন্তু খুবই ইজিলি, এটা কিন্তু রাবার সিস্টেম, খুব ইজিলি কিন্তু আপনারা কিন্তু এই খোপাটা কিন্তু চুলের মধ্যে ব্যবহার করতে পারবেন। এরপর আমরা এখানে দিয়েছি কি দেখেন এক বক্স কাবেরি মেহেদি, যেটা হলো সম্পূর্ণ অর্গানিক। এক বক্স কাবেরি মেহেদি কিন্তু আমরা এই প্যাকেজের মধ্যে দিচ্ছি, যেটা সম্পূর্ণ অর্গানিক, যেটা কালার কিন্তু আপনার সিমেন্টে থাকবে, পানি লাগলে কিন্তু হাতের কালারটা কিন্তু সহজে নষ্ট হবে না। আর আপনারা কিন্তু ইজিলি নামাজও পড়তে কোনো সমস্যা নেই, যেহেতু এটা আমরা কেমিক্যাল মেহেদি দিইনি, তো ওই হিসাবে কিন্তু আমাদের কোনো সমস্যা নেই, আপনারা কিন্তু মেহেদিটা পরে কিন্তু নামাজ পড়তে পারবেন, কোনো ঝামেলা নেই। আর এই মেহেদির রংটা কিন্তু একদিন পর আসবে, যেটা আপনারা জানেন যে অর্গানিক মেহেদির কালারটা কিন্তু একদিন পর আসে এবং কালারটা আস্তে আস্তে আসে। তো আমাদের বলে উদ্দেশ্য হলো এটাই যে এটা ভাবেন না যে নকল কোনো মেহেদি দেওয়া আছে। তো আপনারা আমাদের প্যাকেজের মধ্যে কিন্তু বারো পিস কাবেরি মেহেদি পেয়ে যাচ্ছেন। এরপর আপনারা এখানে পাচ্ছেন হলো একটা আলতা, কারণ হলুদের মধ্যে আলতা না হলে কিন্তু হয় না, ঠিক আছে? কারণ হলুদে আলতা দেওয়াটা কিন্তু স্বাভাবিক, এটা বউ যদি ব্যবহার না করে বাচ্চারা কিন্তু অবশ্যই কিন্তু লাগায়, কারণ আলতা ছাড়া কিন্তু বিয়ে বিয়ে মনে হয় না। ওই হিসাব করে কিন্তু হলুদের প্যাকেজে আমরা একটা আলতা দিয়েছি। এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন আপনার ছবি তোলার জন্য, হলুদে যে ছবিটা তুলবেন সেটা তোলার জন্য কিন্তু একটা মিরর প্রয়োজন অবশ্যই। এই মিররটা কিন্তু আমরা কিন্তু প্যাকেজের মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু আমাদের এই হলুদের প্যাকেজে একটা হলুদের মিরর কিন্তু পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু ম্যাজেন্টা কালার দিয়েছি। কোনো আপু বা ভাইয়া যদি অন্য কোনো কালার আপনারা যদি এই প্যাকেজটা নিতে চান সেই কালার কিন্তু আমরা দিতে কোনো সমস্যা নেই, ঠিক আছে? প্রত্যেকটা আইটেমে কিন্তু কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আমি বারবার বলতেছি প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনারা যে কালার চাইবেন সেটাই আপনারা নিতে পারবেন। এবং লাস্টে আমি যেটা দেখাবো সেটা হলো আপনার হলুদের যে শাড়িটা হয় সেটা আমি দেখাবো, কাঞ্চিভরম, ঠিক আছে? একদম দেখেন হলুদের শাড়িটাও কিন্তু আমরা কিন্তু ম্যাজেন্ডা রেখেছি। হলুদের শাড়িটা কিন্তু কাঞ্চিভরম একদম আপনার গহনা বাটুয়া চুড়ির সাথে কিন্তু ম্যাচ করে কিন্তু আপনার শাড়িটা দিয়েছি কন্ট্রাস্ট। এটা হলো বাসন্তী আর ম্যাজেন্ডা কন্ট্রাস্ট করে কিন্তু আপনার শাড়িটা। আমি যদি একটু খুলে দেখাই তাহলে কিন্তু শাড়িটা কিন্তু খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড কিন্তু একটা শাড়ি, ঠিক আছে? কারণ কাঞ্চিভরম শাড়ি কিন্তু এখন কিন্তু সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে, আপনারা ভালো করে জানেন। সুতি বলেন বা কাতান বলেন এই ধরনের শাড়ি কিন্তু এখন চলতেছে না, কাঞ্চিভরমটা কিন্তু সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে এই জন্য, কারণ এই যে শাড়িটা এটার মধ্যে কিন্তু একটা গোল্ডেন শেড আছে। যদি একটু ভালো করে আমাদের ভিডিওটা না টেনে দেখেন দেখবেন যে এই বাসন্তী আর ম্যাজেন্ডা কন্ট্রাস্টের মধ্যে কিন্তু গোল্ডেন সুতা কিন্তু কাজ আছে, যেটা পরলে কিন্তু আপনার ব্রাইডাল লুকটা কিন্তু খুবই সুন্দর দেখা যায়, খুবই ভালো লাগে, ঠিক আছে? তো আপনারা আমাদের প্যাকেজের মধ্যে কিন্তু একটা কাঞ্চিভরম কিন্তু একটা শাড়ি পেয়ে যাচ্ছেন এবং এটার সাথে যে কটনের যে আপনার পেটিকোটটা হয় সেটাও কিন্তু আমরা এখানে দিয়ে দিয়েছি। কটনের যে পেটিকোটটা সেটা কিন্তু আমাদের শাড়ির সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, আপনাদের কিন্তু আলাদা কিন্তু কিনতে হবে না। এবং পেটিকোটের যে ডুরিটা সেটা কিন্তু আমাদের ভিতরে দেওয়া আছে, আপনারা ভাইবেন না যে এটা আমরা দেইনি, কারণ এটা কিন্তু আমাদের ভিতরে দেওয়া থাকবে, ঠিক আছে? তারপর আমি ভিডিওতে দেখিয়ে দিলাম আমরা কি কি দিয়েছি, দশটা আইটেম আমরা এখানে দিয়েছি, কি কি দিয়েছে সেটা কিন্তু আপনাদের ক্লিয়ারভাবে দেখানোর জন্য আমরা ভেঙে ভেঙে প্রত্যেকটা বলে দিলাম ইন্ডিভিজুয়াল, যাতে কাস্টমারের বুঝতে যাতে কোনো সমস্যা না হয়। তো এই ছিল আজকে আমাদের আপনার হলুদের যে প্যাকেজটা, জাস্ট হলুদের প্যাকেজ দশটা আইটেম দিয়ে তৈরি করা। আজকে এই ছিল আমাদের আপনার ছোট্ট একটা প্যাকেজ। আর এইটার যে আমাদের যে হোলসেল প্রাইসটা যে আমরা রেখেছি সেটা হলো আপনার চার হাজার পাঁচশো টাকা।
অনলি চার হাজার পাঁচশো টাকা হলে আজিজ কসমেটিক থেকে হোলসেল প্রাইসে হলুদের এই ছোট্ট প্যাকেজটা কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। কারণ আপনারা যদি অন্য জায়গায় যাচাই করবেন, এই আইটেমগুলো কিনতে গেলে মিনিমাম ছয় থেকে নিয়ে সাত হাজার টাকা খুচরার মধ্যে নেবে। কারণ আশা করি আপনাদের আইডিয়া আছে প্রোডাক্টের বিষয়। কারণ নর্মালি যদি একটা গহনা যদি আপনি কিনেন holuder gohona, তাও মেটালের উপর দুই থেকে আড়াই হাজার টাকা নিচে নেবে না। আর আপনি এখানে holuder gohona, শাড়ি বা এভরিথিং সবকিছু মিলে মাত্র চার হাজার পাঁচশো টাকায় হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আশা করি আমাদের প্রাইসটা এবং আমাদের প্যাকেজটা আমাদের কাস্টমারের ভালো লাগবে। এবং একটা রিকোয়েস্ট করবো, আমাদের ভিডিওগুলো অবশ্যই আপনার যতটুকু সম্ভব শেয়ার করার চেষ্টা করুন, যাতে সবাই দেখতে পারে হোলসেল প্রাইসে যে আজিজ কসমেটিক থেকে পারচেস করা প্রোডাক্টগুলো, এগুলো যে সবাই জানতে পারে যে এখান থেকে বিক্রি করা হয় সম্পূর্ণ পাইকারি দামে, কোনো খুচরা মূল্য কিন্তু আমরা রাখি না। হোলসেল যে প্রাইসটা সেটাই আমরা রাখার চেষ্টা করি। আমাদের ভিডিওগুলো যতটুকু সম্ভব আমরা শেয়ার করার চেষ্টা করবেন, যাতে সবাই দেখতে পারে, হোলসেল প্রাইসে যাতে সবাই কেনাকাটা করতে পারে এবং দালাল ছাড়া যাতে ওনারা কেনাকাটা করতে পারে। অবশ্যই আপনারা আমাদের দোকানে আসলে দালাল ছাড়া আসবেন, এটা আরেকটা রিকোয়েস্ট। বা কেউ যদি বলে আমাদের দোকান আছে আমার সাথে আসেন, অবশ্যই আপনারা যাবেন না, যেহেতু টাকা দিয়ে জিনিস কিনবেন, সরাসরি নিজে যেয়ে নিজে দাঁড়িয়ে থেকে নিজে চোখ দিয়ে দেখে তারপর কেনাকাটা করবেন, ঠিক আছে? তো কথা না বাড়িয়ে আমাদের দোকানের অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি। আমাদের শপ নেম হলো আপনার আজিজ কসমেটিক্স, আমাদের শপ নেম হলো আপনার আজিজ কসমেটিক্স। আর আমাদের ফোন নাম্বারটা হলো zero one eight two eight double six double seven six three. আমাদের ফোন নাম্বার হলো zero one eight two eight double six double seven six three. আমাদের যে অ্যাড্রেসটা এটা হলো তেরো বাই ডি নূর ম্যানশন, তেরো বাই ডি নূর ম্যানশন, দ্বিতীয় তলা গাউসিয়া মার্কেট, তেরো বাই ডি নূর ম্যানশন, দ্বিতীয় তলা গাউসিয়া মার্কেট। আপু বা ভাইয়ারা সরাসরি যদি আমাদের দোকানে আসতে চান, অবশ্যই আমাদের একটা মিস কল বা একটা ফোন দেবেন, আমরা আপনাদের যে নিয়ে আসবো। আপনাদের দোকান খুঁজতে হবে না, কষ্ট করতে হবে না, কারো কোনো কথা কানিয়ে নিতে হবে না, সরাসরি আমরা যে নিয়ে আসবো। এবং ঢাকার বাইরে যদি আপনার কুরিয়ারের মাধ্যমে নিতে চান, সেটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে কিন্তু ঢাকার বাইরে কিন্তু প্রোডাক্টস দিয়ে থাকি। এসে পরিবহন বলেন, জননী বলেন, সুন্দরবন বলেন, যেটার মধ্যে বলবেন, আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে কিন্তু প্রোডাক্ট ডেলিভারি করে দেবো, কোনো ঝামেলা হবে না। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আশা করি আমাদের দশটা আইটেম যে হলুদের যে প্যাকেজ চার হাজার পাঁচশো টাকা আপনাদের পছন্দ হবে এবং যতটুকু সম্ভব শেয়ার করার চেষ্টা করবেন, যাতে আমাদের এই প্যাকেজগুলো যাতে সবাই দেখতে পারে এবং নেক্সট ভিডিও যাতে এর থেকে আরো বেটার কিছু তৈরি করতে পারি আপনাদের জন্য। দোয়া করবেন। আসসালামু আলাইকুম।